কিডনিতে পাথর হওয়ার আসলে কারণটা কি, কি মেকানিজমে কিডনির মধ্যে স্টোনগুলো তৈরি হয়, এই স্টোন তৈরিতে কালপ্রিটগুলো কারা, এই প্রসেসটা যদি জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই কিডনিতে স্টোন ফর্মেশন আপনারা ঠেকাতে পারবেন। গবেষণা বলছে যাদের জীবনে প্রথম কিডনি স্টোন ধরা পড়ে তাদের ফিফটি পার্সেন্টের ক্ষেত্রে পরবর্তী চার বছরের মধ্যে সেকেন্ড আরেকটা কিডনি স্টোনের অ্যাটাক হতে পারে এবং ওই সব পেশেন্টের পরবর্তী দুই থেকে তিন বছর পর পর আবারও কিডনি স্টোন ফর্ম করে। সো আজকের ভিডিওটা খুবই দরকারি, স্পেশালি তাদের জন্য যাদের জীবনে অন্তত একবার কিডনিতে স্টোন ধরা পড়েছে এবং তাদের জন্য জরুরি যাদের এখন পর্যন্ত কিডনি স্টোন ধরা পড়েনি, তারা এই ভিডিও থেকে জেনে যাবেন যে কি কি কাজ করলে, কি কি খাবার খেলে এবং কি কি খাবার অ্যাভয়েড করলে কিডনি স্টোন ফর্মেশন আপনারা প্রিভেন্ট করতে পারেন। কিডনিতে যত ধরনের স্টোন ফর্মেশন হয় তার টাইপগুলো মোটামুটি এগুলো। এর মধ্যে সবচেয়ে কমন হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট। খুব ভালো করে খেয়াল করলে দেখবেন মোটা দাগে এই স্টোন ফর্মেশন হওয়ার মেইন কালপ্রিট কিন্তু জাস্ট কয়েকজন, ক্যালসিয়াম, অক্সালেট এবং ইউরিক অ্যাসিড। আমাদের শরীরের সমস্ত রক্তকে অবশ্যই কিডনির মধ্যে দিয়ে পাস করতে হয় এবং এই কিডনিটা কিন্তু একটা ফিল্টার বা ছাঁকনির মতো কাজ করে। রক্তের মধ্যে যত ওয়েস্ট ম্যাটেরিয়ালস আছে এবং কিছু খনিজ পদার্থ এই ছাঁকনি ভেদ করে ইউরিনে চলে আসে। এই খনিজগুলোর মধ্যে ক্যালসিয়াম, অক্সালেট, ইউরিক অ্যাসিড এগুলোও আসে। তো এই খনিজগুলো ইউরিনের মধ্যে খুবই দানা দানা ছোট ছোট ক্রিস্টাল ফর্মে থাকে। এগুলো একটা আরেকটার সাথে বাইন্ড করে, যেমন ক্যালসিয়াম এবং অক্সালেট এগুলো বাইন্ড করে একটার পর একটা লেয়ারে থাকতে থাকতে একটা নিডাস তৈরি হয় এবং পরবর্তী ধাপে এই দানাগুলোই ধীরে ধীরে আকারে বড় হতে থাকে এবং একটা সময় আকারটা এতই বড় হতে পারে যে এটা কিডনি দিয়ে পাস করার সময় রেনাল পেলভিস, ইউরেটার এই ধরনের নালীর দেয়ালের মধ্যে ইরিটেশন করে, ইরোশন করে এবং যার কারণে কিডনি স্টোনের পেশেন্টরা একসময় প্রচণ্ড পেইন ফিল করেন। তো সহজভাবে যদি বলি যে কিডনিতে স্টোন ফর্মেশনের কারণগুলো আসলে কি, যদি আমরা এমন কোনো কাজ করি বা এমন কোনো খাবার খাই যার কারণে ইউরিনে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাচ্ছে, অথবা এমন কোনো মেটাবলিক ডিস্টারবেন্স যেখানে ইউরিনে অক্সালেটের পরিমাণ বাড়ছে এবং ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ছে। এখন এই খনিজের লবণগুলো যে খুব সহজেই আমাদের স্টোন তৈরি করছে ব্যাপারটা কিন্তু এমন না। কিডনির ভেতরে যদি এই খনিজগুলো সুপার স্যাচুরেটেড অবস্থায় থাকে তখন এগুলো স্টোন ফর্মেশনকে অ্যাগ্রাভেট করে। ঠিক চিনির শরবতের মতো, একটা চিনির শরবতের মধ্যে যদি আমরা অতিরিক্ত পরিমাণে চিনি দিতেই থাকি দিতেই থাকি, একটা সময় দেখা যাবে যে চিনিগুলো আর গলছে না, শরবতের যে পানি আছে সেগুলো চিনিকে গলাতে আর সমর্থ হচ্ছে না এবং শরবতের নিচে সেই চিনিগুলো দানা দানা হয়ে জমে থাকবে। ঠিক সেম ব্যাপারটা হয় এই স্টোন ফর্মেশনের ক্ষেত্রেও। যদি এই খনিজ লবণগুলো সুপার স্যাচুরেটেড অবস্থা থাকে, যেমন ধরুন আপনি পানি কম খান, আপনার শরীরে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা আছে, সেই ক্ষেত্রে এই খনিজ লবণগুলোর ইউরিনের মধ্যে বেশি প্রবণতা থাকবে স্টোন ফর্মেশন করার। আবার আমরা যদি প্রচুর পরিমাণে অ্যানিম্যাল প্রোটিন বা মাংস জাতীয় খাবার খাই, সেক্ষেত্রে ইউরিনে ইউরিক অ্যাসিড এবং অক্সালেট এই ধরনের খনিজগুলো বেশি বেশি আসে যেটা স্টোন ফর্মেশনের ঝুঁকি তৈরি করতে পারে। যদি আপনার ওজন বেশি হয় বা আপনার ওবেসিটি আছে কিংবা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাদের ক্ষেত্রেও এই অক্সালেট এবং ইউরিক অ্যাসিড ইউরিনে বেশি বেশি আসার একটা প্রবণতা দেখা যায় এবং তাদেরও কিন্তু কিডনিতে স্টোন ফর্মেশন হওয়ার ঝুঁকি বেশি। এখন আমাদের বডিতে একটা প্রিভেন্টিভ মেকানিজম আছে, একটা উপাদান আছে যেটা কিডনিতে স্টোন ফর্মেশনে বাধা দেয়, সাইট্রেট লেভেল। যদি আমাদের শরীরে সাইট্রেট লেভেল পর্যাপ্ত পরিমাণে থাকে, এগুলো কিন্তু এই খনিজ লবণগুলোকে একসাথে বাইন্ড করতে বাধা দেয়। সো যাদের শরীরে সাইট্রেট লেভেল কম আছে তাদের কিন্তু স্টোন ফর্মেশন হওয়ার চান্স বেশি। সো এগুলো বললাম মোটা দাগে কিডনিতে স্টোন ফর্মেশনের কিছু কারণ। তো এখন কিডনিতে স্টোন যাতে ফর্মেশন না হয়, এটা কিভাবে আমরা প্রিভেন্ট করতে পারি? প্রথমত খুব বেশি পরিমাণে আমরা খাবো যেসব খাবার, এক, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। ডেইলি কমপক্ষে আড়াই লিটার পর্যন্ত পানি আপনি খাবেন, যাতে ইউরিনের মধ্যে খনিজগুলো সুপার স্যাচুরেটেড স্টেটে না যেতে পারে। দুই, সাইট্রাস জাতীয় যেসব খাবার আছে সেগুলো বেশি বেশি খেতে হবে, যেমন বিভিন্ন ফলের মধ্যে সাইট্রাস খুব বেশি পরিমাণে থাকে, লাইক আমলকি, আমড়া, কমলা, লেবু। খুব বেশি করে খেতে হবে এমন না, ডেইলি আপনার খাদ্য তালিকায় এই খাবারগুলো অবশ্যই কোনো না কোনো ফল একটা রাখবেন, তাতেই আপনার জন্য ইনাফ। নেক্সট, কম কম খাবো যেসব খাবার, স্পেশালি যাদের একবার কিডনি স্টোন হয়েছে তারা অবশ্যই অ্যানিমাল প্রোটিনটা একটু কম করে খাবেন। অ্যানিমাল প্রোটিন বলতে মাংসের মধ্যে যেসব প্রোটিন আছে, অর্থাৎ আপনারা মাংসটা একটু কম করে খাবেন। ডেইরি প্রোডাক্ট, দুধ বা দুধ জাতীয় খাবারের মধ্যে যে ক্যালসিয়াম আছে এগুলোই আমাদের শরীরের জন্য ইনাফ। এগুলোর বাইরে এক্সট্রা করে ক্যালসিয়াম ট্যাবলেট বা ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন আপনারা যতটা সম্ভব না নেওয়ার চেষ্টা করবেন। শুধুমাত্র ডক্টরের পরামর্শ ছাড়া এক্সট্রা করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট অ্যাভয়েড করা উচিত, কারণ এটা ইউরিনে ক্যালসিয়ামের পরিমাণ বাড়ায় এবং এটা স্টোন তৈরির জন্য ঝুঁকি। এরপরে অ্যাভয়েড করবো যেসব খাবার, হাই অক্সালেট আছে এমন খাবার আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। খুব বেশি পরিমাণে অক্সালেট আছে এমন কিছু খাবার হচ্ছে পুঁই শাক, বিটরুট, স্ট্রবেরি, অতিরিক্ত পরিমাণে বাদাম, অতিরিক্ত পরিমাণে চা খাওয়া, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। রক্তে সোডিয়ামের পরিমাণ বেড়ে গেলে ইউরিনে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায়। সো আমরা খাবারে অতিরিক্ত পরিমাণে লবণটা খাবো না এবং হাই ডোজে ভিটামিন সি সাপ্লিমেন্টেশন বা ভিটামিন সি এর ট্যাবলেট যেসব আছে এগুলো আমরা অবশ্যই নেব না, কারণ এক্সেসিভ ভিটামিন সি কিন্তু আবার ইউরিনে অক্সালেটের পরিমাণ বাড়িয়ে দেয়, যেটা আপনার স্টোন ফর্মেশনের জন্য দায়ী। এবং সবশেষে আপনার ওবেসিটি বা ওজন বেশি থাকলে ওজনটা কমানোর চেষ্টা করবেন এবং ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স যদি আপনার থেকে থাকে তারাও এটা কন্ট্রোলের চেষ্টা করবেন। যাদের কখনো কিডনি স্টোন হয়নি তারা এই নিয়মগুলো ফলো করতে পারেন, কিন্তু যাদের স্টোন একবার হয়েছে তারা অবশ্যই স্ট্রিক্টলি এই ডায়েটগুলো ফলো করার চেষ্টা করবেন। আশা রাখি কিডনি স্টোন রিকারেন্সের রেট আপনাদের কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।